হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা চারুকলা ইনস্টিটিউট থেকে আমরা এখন প্র্যাকটিক্যাল দিচ্ছি। আমরা অনেক সুন্দর প্র্যাকটিক্যাল অঙ্কন করছি, পাশাপাশি আমাদের বন্ধুরা রয়েছেন। আমরা এই মুহূর্তে কিন্তু অনেক সুন্দর গান উপভোগ করেছি। আমাদের আইরিন আপু, উনি অসাধারণ গান পরিবেশন করেছেন, পাশাপাশি উনি কিন্তু একজন প্রফেশনাল সঙ্গীত শিল্পী। তো আমরা চাচ্ছি যে আপু আমাদেরকে গান শোনায়, পাশাপাশি আপনাদেরকেও শোনাক। সেহেতু সে উপলক্ষে আমরা আপুর সেই চ্যানেলটি Irin Akter Irin Akter Daizy, ওনার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি বেল আইকনে দিয়ে রাখবেন, যাতে আমরা নিত্য নতুন সুন্দর এবং গান পরিবেশন করতে পারি।
এবং বেশি বেশি লাইক করেন এন্ড কমেন্ট করেন।
অনেক ধন্যবাদ।
Thank you, thank you, thank you. অসংখ্য ধন্যবাদ আপু, এত একটা সুন্দর পরিবেশে তার মনোমুগ্ধকর গান শুনে আমাদেরকে আনন্দিত করছে। আর আপুকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে তার পাশে থাকবেন, দোয়া রাখবেন, তিনি যেন আরও ভালো কিছু করতে পারে, এই আশায় ব্যক্ত করে টাটা।